আর কিছুদিন পরেই পনেরো শাবান আসছে। পনেরো শাবান রাতে আমাদের দেশে বিভিন্ন রকমের ইবাদত বন্দেগী করা হয় এবং পরের দিন সিয়াম পালন করা হয়। এ মর্মে যতগুলো হাদিস আছে একটি হাদিসও একক সূত্রে সহি প্রমাণিত নয়। ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজাহ তেরোশো নব্বই নম্বর হাদিস, আবু মুসা আল আশারি থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ তাআলা শাবানের পনেরো তারিখে তার সৃষ্টিকুলের দিকে মনোনিবেশন করেন এবং মুশরিক এবং হিংসুক ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। এই হাদিসটি অনেকেই যারা শবে বরাত পালন করে থাকে তারা বিশেষ জোরালোভাবে বলে থাকে, কারণ এই হাদিসটিকে ইমাম নাসিরউদ্দিন আলবানী হাসান লিগারি বলেছেন। কিন্তু তারা অন্যান্য সময় তাদের যে শত শত জাল জয়ীফ হাদিস আমল করে, তখন আলবানী রহিমাল্লাহ জয়ীফ বলে, তখন তাকে বলে গরির মেকার, তার ওস্তাদের সনদ নাই, অমুক তমুক হাদিস বুঝে না, উল্টাপাল্টা করে। কিন্তু এখন তাদের পক্ষে যাওয়ার কারণে তারা আর এটা বিশ্লেষণ করে না যে আলবানী কেন কি বলছে, কোনো ভুল ত্রুটি আছে কিনা। আসলে সুনানে ইবনে মাজাহ যে হাদিসটি বর্ণিত আছে তেরোশো নব্বই, এই হাদিসের রাবি সুলাইমান ইবনে লাহিয়া, তিনি দুর্বল। সুলাইমান ইবনে লাহিয়া তিনি দুর্বল, এখানে তারা আর বিশ্লেষণ করে না। অনেকে আবার বলতে পারে যে সহিহ ইবনে হিব্বান, আস-সুন্নাহ ইবনে আসিম সব বিভিন্ন গ্রন্থে মুআজ বিন জাবাল থেকে হাদিসটি বর্ণিত আছে, সেটাকেও অনেকে সহিহ বলছে, কিন্তু ওই সনদের রাবিও সুলাইমান ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান জয়ীফ, অর্থাৎ তাদের পক্ষে যাওয়ার কারণে তখন আলবানী রহিমাল্লাহ যে সহি বলছে সেটাকেই ধরে নিছে, কিন্তু এখন আর বিশ্লেষণ করে না যে কেন সহি বলছে বা ভুল ত্রুটি আছে কিনা। আলবানী রহিমাল্লাহর ছাত্র মাসুর বিন হাসান প্রখ্যাত মুহাদ্দিস বর্তমান বিশ্বের, তিনি আলবানী রহিমাল্লাহর তাহকিককে ভুল বলেছেন। তো এখানে তারা এগুলো বিশ্লেষণ করে না, যেহেতু তাদের পক্ষে গেছে আলবানী রহিমাল্লাহ বলছে সেটাকেই মেনে নেয়। দ্বিতীয়ত আরো হাদিস পেশ করা হয়, যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস রয়েছে সুনানে ইবনে মাজাহ তেরোশো অষ্টআশি, যে তোমরা রাতের বেলা ইবাদত বন্দেগী করো এবং পরের দিন সিয়াম পালন করো। তো তারা যখন ওই ওই হাদিসকে আলবানী রহিমাল্লাহ হাসান বলছেন এই জন্য পাগল হয়ে গেছে, কিন্তু যে তারা যে রাতের বেলা ইবাদত বন্দি করে পরের দিন সিয়াম পালন করে, এই হাদিসকে আলবানী রহিমাল্লাহ জাল হিসাবে আখ্যায়িত করছেন। সিলসিলাতুল জয়ীফাত একুশ বত্রিশ নম্বর হাদিস, এটাকে জয়ীফ হিসাবে জাল হিসাবে তিনি বলছেন। তো এখন কেন তোমরা আলবানী রহিমাল্লাহ এই তাহকিককে মেনে নাও, তাহলে রাতের বেলা তোমরা ইবাদত বন্দি করো না, পরের দিন সিয়াম পালন করো না। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে তার বর্ণনাকারী রাবি হচ্ছে আবু বকর ইবনে আবি সাবরা, তিনি জাল বর্ণনাকারী। তো এখন কি করবে? এই শবে বরাতের নামে সকল হাদিস একক সূত্রে একটাও সহি প্রমাণিত নয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাকি গোরস্থানে রাসূল সাল্লামকে পেয়েছিলেন, এই যে লম্বা হাদিসটা, তো সেখানে যে কালো গোত্রের সমপরিমাণ লোককে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, এই হাদিসটা বর্ণনা করা হয়। এই হাদিসটাও সহিহ নয়। তিরমিজিতে বর্ণিত আছে সাতশো উনচল্লিশ নম্বর হাদিস। আবু ইসা তিরমিজি বলেন, হাজ্জাজের সূত্র ছাড়া আমরা এর কোনো সূত্র সম্পর্কে জানি না। আমি মুহাম্মদকে বলতে শুনেছি, অর্থাৎ ইমাম বুখারীর ইমাম তিরমিজির ওস্তাদ ইমাম বুখারীকে বুখারী থেকে শুনেছে যে ইমাম বুখারী এই হাদিসকে জয়ীব বলেছেন, কারণ এই হাদিসে বর্ণনাকারী আবু বকর ইবনে ইয়াহিয়া ইবনে আবু কাসির তিনি উরওয়া থেকে কোনো হাদিস শুনেনি এবং হাজ্জাজও ইয়াহিয়া ইবনে আবু কাসির থেকে কোনো হাদিস শুনেনি। অর্থাৎ শবে বরাত তথা নিসফে মিন শাবান সম্পর্কে যত হাদিস আছে একটাও একক সূত্রে সহিহ প্রমাণিত নয়, সকল সূত্রে কোনো না কোনো দুর্বলতা রয়েছে এবং রাবি এ বিশুদ্ধ বলে প্রমাণিত নয়। সকল হাদিস জাল এবং জয়ীফ। একাধিক জয়ীফ হাদিস থাকার কারণে কিছু কিছু মুহাদ্দিস সেটাকে হাসান স্তরে বলেছেন, কিন্তু একটাও একক সূত্রে সহিহ প্রমাণিত না। আর যদি ধরা হয় যে নাসিরউদ্দিন আলবানী যে হাদিসটাকে হাসান বলেছেন, তো ওই হাদিসে রাত জেগে ইবাদত করা বা পরদিন সিয়াম পালন করা প্রমাণিত হয় না। মুশরিক এবং হিংসুক ছাড়া আল্লাহ সকলকে ক্ষমা করে দেন, এখানে তো ইবাদত বন্দিকে প্রমাণিত হয় না। আর যে হাদিসে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং সৃষ্টিকুলের দিকে দৃষ্টিপাত করেন এবং সকলকে ক্ষমা করে দেন, হিংসুক এবং মুশরিক ব্যতীত, এটা তিরিশ জন সাহাবী থেকে সহিহ হাদিসে বর্ণিত আছে যে প্রতিদিন রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং ডাকতে থাকেন, কে আসো ক্ষমাকারী রিজিক প্রার্থী, এ বলে ডাকতে থাকে। তো এখানে তিরিশ জন সাহাবী নিসফে মিন শাবানের কথা বলেননি, তিরিশ জন সাহাবী প্রতিদিনের কথা বলছেন। আর কিছু জয়ীফ হাদিস আর জাল হাদিসে নিসফে মিন শাবান পনেরো তারিখের কথা বলা হয়েছে, আর এটা নিয়ে সবাই লাফালাফি শুরু করেছে। এখানে আলাদা কোনো বিশেষ ফজিলত পাওয়া যাচ্ছে না। যেখানে তিরিশ জন সাহাবী বিপরীতে কিছু জয়ীফ হাদিস দিয়া নিসফে মিন শাবান প্রমাণিত করা হয়, এটা তো সহিহ হাদিসের বিরোধী হয়ে গেল। আল্লাহ সবাইকে কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।